আজকের দিনটা এমন একটা দিন, সকাল থেকে যেমন আনন্দও লাগছে তেমন কিন্তু মনের ভেতরে একটা ভয় ভয়ও কাজ করছে।
আজ
আজকের জন্য স্পেশাল অতিথিদের রান্নাবান্না আমি করব নিজের হাতে, তাই জন্য একটু কিন্তু ভয় ভয়ও কাজ করছে। কারা আসছে, কি কি রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো
আমার পরিচয়টা আগে তোমাদের সঙ্গে সেরে নিই। হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা।
যে
যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল আমি কিন্তু চলে এসেছি একদম রান্নাঘরে, আর আজকে একটা শাড়িও পরে নিয়েছি। শাড়ি পরতে কিন্তু আমি বরাবরই ভীষণ ভালোবাসি, তবে এখন আর বাড়িতে সেরকম থাকি না, তাই শাড়িটাও সেরকমভাবে আর পরা হয় না। আমার শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো সকাল সকাল এখানে তো রান্না বসিয়ে দিয়েছি, সবার আগে বসিয়ে দিচ্ছি ঘুগনি। জলখাবারটা তো একটু তাড়াতাড়ি করতে হবে, তবে লুচি বানাবো বলেছিলাম, কিন্তু লুচিটা আর বানানো হবে না। মুড়ি, পাপড় ভাজা, মিষ্টি আর ঘুগনি দিয়েই জলখাবারে দেওয়া হবে। এখন তো বাজারে ধনেপাতা পাওয়াই যাচ্ছে, যেহেতু শীত খুবই কাছেই চলে এসেছে। তবে ধনেপাতাটা এখন একটুখানি দাম বেশি, তবু আমি ওকে বলেছিলাম পেলে একটু নিয়ে আসবে, কারণ ধনেপাতা ঘুগনিতে দিলে না খেতে বেশ ভালো লাগে। এইদিকে দেখো আমি কিন্তু সবজিও কাটছি, তার সাথে রান্নাটাও করছি, কারণ আজকে এইভাবেই আমাকে রান্নাটা সারতে হবে। কারণ হলো একটাই, অনেকটা যেহেতু রান্না, আর এতগুলো রান্না করতে করতে অনেকটাই টাইম লাগবে যদি গুছিয়ে নিয়ে একবারে বসি। তো সেই জন্য একদিকে সবজি কাটছি আর একদিকে রান্না করছি, আর দুদিকেই কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি।
ইন
ইন্ডাকশানটা তো ওইদিকে ফাঁকাই আছে, ইন্ডাকশানেও বসাবো, ওখানে পায়েসটা ভাবছি বসিয়ে দেবো। আর এইদিকে মুগ ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি, মুগ ডালটা ভেজে ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো, তাহলে ওটা সেদ্ধ হয়ে যাবে।
এম
এমনিতে বাড়িতে দেখবে ভালোই কিন্তু রান্না হয়, আর যেই দিন কাউকে ইনভাইট করা হয়, কারোর জন্য রান্নাবান্না করা হয়, সেদিনই দেখবে কিন্তু রান্নাটা একটু হলেও খারাপ হয়ে যায়। আমার তো সেই জন্য ভীষণ পরিমাণে একটা ভয় কাজ করছিল, আজকে কিছু না কিছু হয়তো গড়বড় হবেই, এটাই আমার মনে হচ্ছিলো।
আ
তবে শেষ পর্যন্ত কী হয়েছে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো দেখো মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে, তো আমি এখন মাছটা কেটে নিচ্ছি। তো যেনাদেরকে নেমন্তন্ন করা হয়েছে ওনারা মাংস খান না, তো সেই জন্য মাছ নিয়ে এসেছি। তো বলেই দিই কাদেরকে নেমন্তন্ন করা হয়েছে আজকে। আজকে নেমন্তন্ন করা হয়েছে আমাদের গুরুদেব আর গুরুমাকে, আমার শ্বশুর শাশুড়ি যারা গুরুমা গুরুদেব আর গুরু বাবা, আর তারাই কিন্তু আমার আর আমার হাজব্যান্ডেরও গুরুমা গুরু বাবা।
ওনাদের
তাদেরকে তো ইনভাইট করা হয়েছে, সাথে সাথে আর একজনকেও ইনভাইট করা হয়েছে, সেটা হচ্ছে আমারই এক জায়ের মেয়ে, ওর সামনে বিয়ে, তার জন্য ওকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য নেমন্তন্ন করা হয়েছে।
ভাবলাম
ভাবলাম একই দিনে করে দিই, যেহেতু সব কিছুই করতে হবে, আর একদিনে করে দেওয়াটাই বেশি ভালো হবে। কারণ হচ্ছে আমার তো পার্লার রোজ রোজ আমি বন্ধ করতে পারবো না, আর এত কিছু আয়োজন করতে গেলে আমাকে সারাদিনই পার্লার বন্ধ রাখতে হবে, নইলে কিন্তু হবে না। আসলে মায়ের একার পক্ষে তো এত কিছু করা সম্ভব নয়, আমাকেও থাকতেই হবে সেখানে।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি পটলটাও ভেজে নিচ্ছি। আজকে করবো পটল চিংড়ি। পটলটা কিন্তু আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি, আর এরপর কিন্তু আলুটাও ভেজে নেব। তো তোমরা অনেক দিন থেকে মিস করছিলে আমার বড় ভিডিও, তবে এবার থেকে তোমাদেরকে কথা দিচ্ছি আমি একদিন অন্তর একদিন তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করব, কারণ প্রত্যেক দিন আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমি একটা কাজের সাথে যুক্ত আছি। তোমরা তো জানোই যারা আগে থেকে আমার ভিডিও দেখছো যে আগে আমার বাড়িতে পার্লার ছিল, তখন কিন্তু এতটাও অসুবিধা হতো না। আর এখন যেহেতু আমি পার্লারটা বাজারে করেছি, সেই জন্য কাস্টমার থাক আর নাই থাক আমাকে কিন্তু গিয়ে টাইম বাই টাইম বসে থাকতে হয়। সেই কারণেই কিন্তু আমি তোমাদের সাথে প্রত্যেক দিন ভিডিও শেয়ার করতে পারবো না, তবে চেষ্টা করবো একদিন অন্তর একদিন একটা vlog দেওয়ার।
আর
তোমরা কে কে আমার vlog ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, কারণ তোমাদের ওই একটা লাইক আর একটা কমেন্ট আমার ভিডিও করতে কিন্তু আরও উৎসাহী জাগাবে।
কারণ
তো সেই জন্যই বলছি তোমরা ভিডিও দেখছো অবশ্যই করে একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। এবার থেকে আমি আমার বড় ভিডিওর মধ্যে তোমাদের নামগুলো অবশ্যই শেয়ার করব, তো অবশ্যই করে তোমরা কিন্তু কমেন্ট করে যেও। এইদিকে দেখো আমি কিন্তু ইন্ডাকশানে পায়েসটাও বসিয়ে দিলাম, আর এইদিকে কিন্তু আমার পটল আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। পটল চিংড়ি খেতে তো বেশ ভালোই লাগে, ভাবলাম মাছের যেহেতু আইটেম করব তাই দেখলাম দুটো মাছই নিয়ে আসতে বলে একটু পটল চিংড়ি করব, আর এই যে রুই মাছ আছে রুই মাছের একটু ঝাল করব।
এদিকে
তো পটল চিংড়িটা হয়ে গেছে, লাস্টে গরম মশলা আর ঘি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে এখন আমি ডালটা বসিয়ে দেবো। আমি বানাচ্ছি সবজি ডাল। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়েছিলাম, ওটা একটু ভাজা ভাজা হয়ে যেতে দিয়েছিলাম আদা বাটা আর জিরে বাটা। আদা বাটা আর জিরে বাটাটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ভাজা সবজিগুলো। সবজির মধ্যে ছিল গাজর আর বরবটি, আর কিছুই ছিল না, ছিল কিশমিশ আর কাজু।
কারণ
কারণ আমাদের এখানে সবসময় সব সবজি তো পাওয়া যায় না, তো এই দুটোই মোটামুটি পাওয়া যায়, তাই এই দুটো দিয়েই করেছি। আর লাস্টে ডালটা দিয়ে ওর মধ্যে হলুদ, লবণ, স্বাদ মতো চিনি, গরম মশলা, ঘি সব কিছুই কিন্তু আমি দিয়ে দিয়েছি।
সবজি
সবজি ডালটা একটু ঘন ঘন করেই করছি, সবজি ডালটা ঘন ঘন করে খেতেই বেশি ভালো লাগে। আর একটু গরম মশলা, ঘি আর চিনি অবশ্যই দেবে, তাহলে খেতে আরও টেস্টি হবে। এদিকে কিন্তু মাছের ঝালের মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম, ফুটে যাওয়ার পর এখন মাছগুলো তুলে দিচ্ছি। এর মধ্যে দিয়েছি সর্ষে, পোস্ত, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, টমেটো আর পেঁয়াজ।
এই
এভাবে মাছের ঝালটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমার এদিকে কিন্তু রান্নাবান্না প্রায় কমপ্লিট।
চলো
চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে হচ্ছিল সবজি ডাল, আর এটা তেঁতুল মাছ কালকে ছিল। এখানে হচ্ছে টমেটোর চাটনি, এখানে আছে পায়েস, কাজু আর কিশমিশ দিয়ে করা হয়েছে। আর এখানে ছিল লাল লাল ঝাল ঝাল পটল চিংড়ি, আর সাথে ছিল কিন্তু বেগুন ভাজা, শাক ভাজা। শাক ভাজাটা একটু পোস্ত দিয়েছিলাম। এদিকে রয়েছে ভাত, গরম গরম ভাত কিন্তু হয়ে গিয়েছে। আর এইদিকে হয়েছে মাছের ঝাল, মাছের ঝালটা কালারটা কিন্তু ওয়াও এসেছে। তার সাথে ছিল মিষ্টি ও রসগোল্লা, আর ছিল পাপড় ভাজা, ছিল দই। দইটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গিয়েছি।
কারণ দইটা আটা ছিল তখন আর খোলা হয়নি। তারপরে আমি চলে এসেছিলাম ওপরে, কারণ এইখানে থাকে কাঁসার বাসনগুলো, ওইগুলোই এখন আমি বার করে নেব। আমাদের এইদিকে একটা রিচুয়াল আছে, সবাইকে কিন্তু আত্মীয় স্বজন যারাই বাড়িতে আসুক তাদেরকে কিন্তু কাঁসার থালা বাটি এইসবই খেতে দেওয়া হয়, সেটা মুড়ি হোক বা ভাতই হোক। তো তারপরে গুরু বাবা আর গুরুমা চলে এসেছিলেন, অনেকটা দেরি হয়ে গেছিলো বলে তাই ওনাদেরকে খেতে বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে। আর ওইদিকে বাবা আর ও বসে গিয়েছে। আর সত্যি আমি ভাবতে পারিনি গুরুমা আর গুরু বাবার আমার রান্না ভীষণ পছন্দ হয়েছে। ওনারা তো বাড়িতে গিয়েও নাকি আমার নাম করেছে রান্না। সত্যি এটা একটা বড়ই পাওয়া। আমার তো ভীষণই ভয় কাজ করছিল যে কি হবে কি না হবে।
তোমাদেরকে।
বলেছিলাম জায়ের মেয়ে দিনের বেলা আসতে পারবে না, তো ও রাত্রিবেলা এসেছে, এখন ওকে খেতে দিয়ে দিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, টাটা।